এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পাইকদা মাদ্রাসার প্রধান মুফতি হযরত মাওলানা মুফতি মাহদি হাসান সাহেব।
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো, এক হও, এক হও, বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
الحمد لأهله والصلاة والسلام على أهلهما. শান মর্যাদাবান সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা শুধু মুসলমানদের নয়, পৃথিবীর সকল ধর্মের সকল পণ্ডিতদের একই কথা। চ্যালেঞ্জ করে সকলেই, যত গবেষক অতিবাহিত হয়েছে সকলেই বলেছে সর্বশ্রেষ্ঠ মানব হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের চোখের জ্যোতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের প্রাণের ভালোবাসা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের মাথার মুকুট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের কারণেই সারা পৃথিবীর সারা পৃথিবীর খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ সকলের অস্তিত্ব এই পৃথিবীতে আসছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না হইতো তাহলে কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো মুসলমানের জন্ম এই পৃথিবীতে হইতো না। এই মহামানব, সম্মানিত মহামানব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরা, তিনার শান ও মানে তিনার ইজ্জতে যদি আঘাত আনে তাহলে আমরা তাওহীদি জনতা ঘরে বসে থাকতে পারি না। ভারত সরকারকে জানাই দিতে চাই সংক্ষিপ্ত কথা, ভারত সরকারকে জানাই দিতে চাই, আপনি হয়তো পূর্বের একশো বছরের ইতিহাস ভুলে গিয়েছেন। একশো বছরের আগে তাকান, আপনার রাষ্ট্রে রাজপাল নামক মহাখ্যাত নরাধম নরপিচাস রঙ্গিলা রসুল নামে রসুলের অপমান করে একটা বই প্রকাশ করেছিল। সেই সময় সেই সময় ভারত ভারতবর্ষের কৃতি সন্তান শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি মুম্বাই পর্যন্ত, দিল্লি পর্যন্ত লং মার্চের ডাক দিয়েছিল। এই এই মুসলমানদের জনস্রোত ঠেকানোর জন্য ভারত সরকার সেই সময় একশো চৌচল্লিশ ধারার কারফিউ জারি করেছিল। শাহ আতাউল্লাহ বুখারী বলেছিলেন, আমরা ভারত সরকারের এই কারফিউকে জুতার নিচে পিষ্ট করে দিল্লি পর্যন্ত পৌঁছব।
সময় ওই সময় সেই ইতিহাস মনে রাখেন, সেই সময় মুসলমানদের জনসমুদ্র, মুসলমান তাওহীদি জনতার জনস্রোত দিল্লি পর্যন্ত ঠেকে গিয়েছিল। দিল্লি পর্যন্ত ঠেকার পরে সেই মঞ্চে সেই মঞ্চে ভাষণ দিয়েছিলেন। সেই মঞ্চে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমার নবী, আমার নবী সেই সবুজ গম্বুজের নিচে বসে আমাদের দিকে তাকিয়ে আছে। আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কটূক্তি করেছিল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতর সুরে তোমাদের দিকে তাকিয়ে আছে। সুতরাং ও উম্মত মুহাম্মদ, ও যার অন্তরে নবীর প্রেম আছে, কে কি আছো? কেউ কি আছো? সরকারি ভাবে যদি এই মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীকে গালি দিল, যে নবীর অপমান করলো, কে যদি সরকারি ভাবে না করতে পারে, তাহলে কোন যুবক আছো কি মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু? সেই সময় এক কাঠ মিস্ত্রির ছেলে ইলমুদ্দিন নামক এক আগুন দিয়েছিল। এই কুখ্যাত রাজপালকে সেই সময় একটা খঞ্জর কিনে তার মনে রাখবেন, ভারত সরকার বারবার হুঁশিয়ার করতেছি, সেই ইলমুদ্দিনের উত্তরসূরিরা কিন্তু মরে যায়। ইলমুদ্দিনের উত্তরসূরিরা এখন বেঁচে আছে, ইলমুদ্দিনের উত্তরসূরিরা এখনো ধরার বুকে বেঁচে আছে। হাজার হাজার ইলমুদ্দিন আবার তৈরি হয়ে যাবে। এই জন্য সরকারি ভাবে এটার নিষ্পত্তি চাই, রামগিরির ফাঁসি চাই, ফাঁসি চাই, চাই। তাহলে মোহাম্মদের এই উম্মতের আবার আর এক ইলমুদ্দিন যায় রামগিরির।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান কথা রাখেন আসাম আজিজিয়া ইমদাদুল উলুম মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল জনাব মুফতি আব্দুর রহিম সাহেব, জনাব মুফতি আব্দুর রহিম সাহেব।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বক্তব্যের বিষয় সবার জানা জানা নয়। সুতরাং এই দেশ মুসলমানদের দেশ, এদেশ শাহজালাল ইয়ামানির পবিত্র ভূমি, এদেশ শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির রক্ত গড়া দেশ। সুতরাং এই দেশের মানুষ ইসলাম নিয়েই থাকবে। ইসলামের নবী, মানবতার নবীর উপরে যদি কোনো প্রকার আঘাত আসে, তার মোদীকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনার দূতাবাস ঠিক রাখতে চান তাহলে ওই কুলাঙ্গারের ফাঁসির ব্যবস্থা করেন, নাহলে আপনার সিংহাসন তছনছ হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। আমাদের অত্র এলাকা আমরা এখানে যারা উপস্থিত আছি তৌহিদি জনতা, আসাম দিয়া, নটখোলা, মাইন দিয়া, কর্মসূচি যারা অত্র এলাকার মুসলমান ভাইরা আমরা উপস্থিত আছি। আপনারা জানেন আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে কোনো সময় যে কোনো ধরনের বাজে মন্তব্য আসুক, আমরা মুসলমান এক হয়ে দল নির্বিশেষে এক একত্রিত হয়ে এর প্রতিবাদ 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 করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে ধরা হুজুর উপস্থিত না থাকার কারণে তারই সুযোগ্য সন্তান বাইদ্যা মাদ্রাসার নায়েবে মুহতামিম আমাদের সামনে এই এই পর্যায়ে আলোচনা করবেন এবং তিনি সংক্ষিপ্ত দোয়ার মাধ্যম দিয়ে আমাদের সংক্ষিপ্ত সমাবেশ শেষ করবেন ইনশাআল্লাহ। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতা তোমার নেতা দালালেরা হুঁশিয়ার সাবধান।
الحمد لله الحمد لله وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা সমবেত হয়েছি, একত্রিত হয়েছি, এর কারণ আমাদের কারো জানবার বাকি নাই। গোটা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী এবং রসুল প্রেরণ করেছিলেন, যার সম্মান এবং মর্যাদা সমস্ত মানুষের সব মানুষের মধ্যে সবচেয়ে বেশি। সেই নবী বলছেন, সময় তোমাদের মা দূরবর্তী আত্মীয় স্বজন আছে, তাদের চেয়ে যদি আমি নবী না পর্যন্ত তোমরা কেউ মুমিন হতে পারবে না। সুতরাং বুঝতে হবে, বাবার চেয়ে নবীকে বেশি মহাব্বত করতে হবে, মায়ের চাইতে নবীকে বেশি মহাব্বত করতে হবে, এমনকি নিজের জীবনের চাইতে নবীকে বেশি মহাব্বত করা লাগবে, দলের চাইতে নবীকে বেশি মহাব্বত করতে হবে, নেতার চাইতে নবীকে বেশি মহাব্বত করতে হবে, নেত্রীর চাইতে নবীকে বেশি মহাব্বত করতে হবে। সুতরাং বাংলাদেশে গোটা পৃথিবীতে যদি কোনো কুলাঙ্গার আল্লাহর দেওয়া জবান দিয়ে নবীকে যদি গালি দেয়, ওই জবান দুই হাত নবীর বিপক্ষে কলম ধরবে, ওই হাত ভেঙ্গে গুড়িয়ে চুরমার করে দিতে হবে। আমাদের বাংলাদেশের ইতিহাস কারো জানবার বাকি নাই। বিগত সতেরো বছর স্বৈরাচারী শাসন পতন হওয়ার এক নম্বর কারণ হলো বাংলাদেশের ওলামা ইকরাম নবীর ইজ্জতের হেফাজতের জন্য নবীর দুশ্মনের ফাঁসি দাবি করেছিল। স্বৈরাচারী হাসিনা ওলামা ইকরামের সে দাবি রাখতে পারে নাই। নির্বিচারে স্বৈরাচারী হাসিনা হাজার হাজার আলেম ওলামাদেরকে জেল খাটিয়েছেন এবং তাওহীদি জনতা হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের বুক খালি করেছেন। তার ইতিহাস আমাদের সকলের জানা। পরিশেষে জনতা যখন তাদের অধিকার ফেরত পায়নি, গোটা আঠারো কোটি মুসলমান এমন ভাবে ধাওয়া করছে, স্বদেশ মাতৃভূমি ছেড়ে উড়ান দিয়ে মোদির কোলে বসতে বাধ্য হয়ে। সুতরাং ইতিহাস এখনো ভুলে নাই। মোদী সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, বিচারের ব্যবস্থা আপনি পারেন, আপনি আপনার প্রেমিকার মতো উড়ানের দিকে তালাশ করেন, হয়ে যান। গোটা পৃথিবী ভারতের উদ্দেশ্যে লঙ্ঘন করতে প্রস্তুত। দুইশো দুই কোটি মুসলমান নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিতে প্রস্তুত। রক্ত জন্য আমাদের অর্থ অন্তর্বর্তী অত্যন্ত ভবিষ্যতের সরকার বাংলাদেশে আসবেন। ওলামা ইকরামের এই দাবি, নবীর দুশ্মনের সর্বোচ্চ ফাঁসির রায় সংসদ থেকে আমরা দেখতে চাই। তা যদি না হয়, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে কোন নেতা হোক, নেত্রী হোক, বাংলার আঠারো কোটি জনগণ তাকে বয়কট করতে বাধ্য হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমরা বলছেন করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া ارحمنا لنكون من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আল্লাহ তুমি বড়, তোমার নবীকে যে আল্লাহ কটূক্তি করছে তাকে ধরো। আল্লাহ তুমি বড়, আল্লাহ তোমার অনেক বড়, তোমার প্রিয় হাবিবকে যে কটূক্তি করছে আল্লাহ তুমি তাকে কঠিনভাবে পাকড়াও করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা মুসলমান, আল্লাহ তোমার মহাব্বতে, তোমার হাবিবের মহাব্বতে আমরা এখানে আল্লাহ জীবন যদি দিতে হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ তারপরেও আমাদের এই সমাবেশকে তুমি কবুল করো। আল্লাহ খাস করে যারা আয়োজন করছে আল্লাহ তুমি তাদেরকেও কবুল করো। গোটা বাংলাদেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, দেশ এবং জাতিকে তুমি হেফাজত করো। আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সকলকে ঈমান এবং আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আজকের মতো আমাদের বিক্ষোভ মিছিল এই পর্যন্ত শেষ। আপনারা যার যার নিজ এলোমেলো না করে কোনো গ্যাঞ্জাম না করে সুন্দর মতো যার যার বাড়িতে পৌঁছে যান। আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে হেফাজত করুক, এই কামনা করে কথা শেষ করলাম।